আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের ঝাল। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, সাথে দিয়ে দেবো গোটা জিরে। এখন কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, আলুগুলো আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি।
ভোট দিবার গেছে অনেক আনতে
এখন আমি দিয়ে দিব আদা জিরে একসঙ্গে বাটা।
ভোট দিবেন তুমি দেখো না, তুমি ভোটের সব ভিতরে বসে গেছে। আগে তো আরো দাম লাগতো, আদার ভালোটা থাকতো আর
এখন দিয়ে দিব শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো।
বৃষ্টি লাগতেছে না, সব মশলার দাম 1 ঘন্টা সর্বোচ্চ মনে হয়।
মশলা আমি ভালোভাবে আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব।
এখন সিস্টেম ভালো হচ্ছে।
দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিব সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো।